Online betting বা জুয়া ছড়িয়ে পড়েছে নেশার মতো। দেশের প্রায় পঞ্চাশ লাখ মানুষ অনলাইন জুয়ায় আসক্ত।
দেশ থেকে অর্থ পাচারের অন্যতম মাধ্যম হয়ে উঠেছে অনলাইন জুয়া।
অনলাইন বেস যে গ্যাম্বলিংগুলি হচ্ছে, এই গ্যাম্বলিংয়ের মাধ্যমে মানি ট্রান্সফার হচ্ছে, that is illegal.
আধুনিক প্রযুক্তির সাথে সাথে আমাদের জীবনে এসেছে অনেক পরিবর্তন, কিন্তু সব পরিবর্তন কি জীবনের জন্য ভালো? একদিকে যেমন সহজ হয়েছে আমাদের জীবনযাত্রা, তেমনি অন্যদিকে বেড়েছে নতুন নতুন বিপদের সম্ভাবনা।
মাকড়সার জালের মতো সাতক্ষীরায় বিস্তার লাভ করেছে অনলাইন জুয়া। কেউ নিঃস্ব, কেউ বা টাকা সম্পদ নষ্ট করে ঘুরছেন পথে পথে। অনলাইন জুয়ায় আসক্তির পর ঋণ দেনায় পড়ে প্রাণটাই শেষ করেছে তালা উপজেলার আসাদুল ইসলাম।
আজ আমরা আলোচনা করব এমন এক ভয়াবহ বিষয় নিয়ে যা আমাদের সমাজের অনেকের জীবন ধ্বংস করেছে, অনলাইন জুয়া। অনলাইন জুয়া বর্তমান যুগে একটি ব্যাধি। অনেকেই এই জুয়ার মাধ্যমে রাতারাতি ধনী হওয়ার স্বপ্ন দেখে, কিন্তু বাস্তবে কি তা সম্ভব? অনলাইন জুয়া মাদকের থেকেও মারাত্মক আসক্তি তৈরি করতে পারে। এই আসক্তি মানুষকে ধীরে ধীরে নিজের ও পরিবারের ক্ষতির দিকে নিয়ে যায়। এমনও অনেক উদাহরণ দেখা যায় যে অনলাইন জুয়ার কারণে নিজের সর্বস্ব হারিয়েছে অনেকেই। অনলাইন জুয়ার প্রভাব শুধুমাত্র ব্যক্তিগত স্তরে সীমাবদ্ধ নয়, এটি আমাদের সমাজ ও অর্থনীতিতেও বিরূপ প্রভাব ফেলেছে। আচ্ছা, কখনো কি আপনার সাথে এমন হয়েছে যে কোনো ওয়েবসাইট, অ্যাপ কিংবা ইউটিউব চ্যানেলের স্পন্সরে বিভিন্ন বেটিং সাইটের অ্যাড এসেছে আপনার কাছে? চটকদার সব বিজ্ঞাপন দেয়া থাকে, আগ্রহ নিয়ে অনেকে প্রবেশ করে। একশো টাকা থেকে শুরু করে একশো কোটি টাকা, বিভিন্ন ধরনের ডিপোজিট সিস্টেম রয়েছে এখানে। মাত্র বিশ টাকা বিনিয়োগ করলে পেয়ে যাবেন বিশ হাজার টাকা। এমন সব লোভনীয় অফারের ফাঁদে পড়ে অনেকেই বেটিং করে বসে। মনে করুন একশো টাকা ধরে জিতলো পাঁচশো টাকা, ধরলো আরও একটি বাজি এক হাজার টাকা, সেটিও জিতলো। এভাবে আরও কয়েকটি ধরলো, আর টাকার অঙ্কও বাড়তে লাগলো। একটা দান হারলো, কিছু টাকা লস হলো, সমস্যা কই, অনেকগুলোই তো লাভ হয়েছে। আর হার জিত তো থাকবেই। এভাবেই আস্তে আস্তে নেশায় রূপান্তর হয় জুয়া। আশেপাশে তাকালে এমন বহুত উদাহরণ আছে যে জুয়ার নেশায় আসক্ত হয়ে নিজের বসত ভিটাও হারিয়েছে অনেকে। আর এই যে সবকিছু হচ্ছে এটা লোভের কারণে, আর এর পিছন থেকে কলকাঠি নাড়িয়ে এভাবেই লোভকে আরও উস্কে দেয় অনলাইন বেটিং সাইটগুলো বা ক্যাসিনো।
অনলাইন ক্যাসিনো এবং জুয়ার সাথে জড়িত তিনজনকে গ্রেপ্তার করতে সক্ষম হয় এবং তাদের নিকট থেকে এই জুয়া, যেহেতু অনলাইন জুয়া মোবাইল ব্যবহৃত হয়, এই জুয়ার কাজে ব্যবহৃত সাতটি মোবাইল ফোন এবং একটি ল্যাপটপ জব্দ করা হয়েছে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে আসামিরা স্বীকার করেছেন যে তারা অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহার করে one X bet, Melbet, one X partner এগুলো ব্যবহার করে জুয়ার কার্যক্রম পরিচালনা করে থাকে।
ক্রিকেট অত্যন্ত জনপ্রিয় একটি খেলা, যার দর্শক রয়েছে অগণিত। খেলা মোট দুইশো চল্লিশ বলের, ম্যাচ ধুমধারাক্কা, ছয় চারে ছয় লাভ। স্টেডিয়ামে চলে ডিজের বাজানো তালে চিয়ার্স গার্লদের নাচন, জয়ী টিমের উল্লাস আর পরাজিতরা আশায় বাঁচে পরের ম্যাচের। ক্রিকেটের সংক্ষিপ্ত ভার্সন টি টোয়েন্টির সারসংক্ষেপ এমনই। এর সবচেয়ে ব্যয়বহুল, বড় আর তুমুল আলোচনার প্রমাণ্য যেন আইপিএল। আর এ টুর্নামেন্ট শুরু হলে বিপুল পুঁজির লগ্নিতে নড়ে চড়ে বসে মুনাফালোভী চক্র। এই অসাধুদের বিস্তৃত নেটওয়ার্ক আইন সীমানা কিছুই মানে না। দুই হাজার তেইশ সালের বারো এপ্রিলে দেশের গণমাধ্যমে প্রকাশিত এক সংবাদে জানা যায়, রাজশাহীতে আইপিএল এর ম্যাচ নিয়ে অনলাইন জুয়া খেলার অভিযোগে পাঁচজনকে গ্রেপ্তার করেছে পুলিশের এন্টি টেরোরিজম ইউনিট। পুলিশ জানায়, গ্রেপ্তারকৃতরা বিভিন্ন অনলাইন অ্যাপস ব্যবহার করে ক্যাসিনো ও জুয়ার মাধ্যমে সাধারণ মানুষকে বিভিন্ন ধরনের প্রলোভন দেখিয়ে প্রতারণা করেছিল। গণমাধ্যমের তথ্যে আরও জানা যায়, one X bet, bet three sixty five, mostbet B D সহ প্রায় একশো সাইটে আইপিএল এর জুয়া চলছে। অনলাইন বেটিং সাইটগুলোর অনেকগুলোতে যে কোনো ইউজার ঢুকতে পারেন, আবার কিছু বেটিং সাইটে ঢুকতে নিবন্ধন করতে হয়। এমনও অনেক ওয়েবসাইট আছে যেগুলোতে ডলার খরচ করে প্রবেশ করতে হয়। জুয়ার টাকা লেনদেন হচ্ছে বিকাশ, নগদ, রকেট, ভিসা, মাস্টারকার্ড সহ বিভিন্ন ব্যাংকিং মেথডে। অনেকে আবার বেটিং সাইটগুলোতে বিটকয়েন ইউজ করে অংশ নিচ্ছে। জুয়ায় হার জিতের পর ওইসব অর্থ ক্রেডিট কার্ড, ই ব্যাংকিং ও হুন্ডির মাধ্যমে দেশের বাইরে পাচার হচ্ছে। আইপিএল এর ম্যাচ নিয়ে জুয়া বাবদ দিনে কি পরিমাণ টাকা দেশের বাহিরে পাচার হচ্ছে তার কোনো হিসাব নেই সরকারের কাছে। সরকার গত কয়েক বছরে তিন হাজার পাঁচশোটির বেশি অনলাইন জুয়ার সাইট বন্ধ করে দিয়েছে। সিআইডি ডিবির হাতে ধরা পড়েছে জুয়ার সাইট পরিচালনাকারী শতাধিক ব্যক্তি। তবে প্রতিটি সাইট বন্ধ করার পর জুয়ারি চক্র ভিপিএন দিয়ে সাইটগুলোকে আবার সচল করে। গণমাধ্যমের সঙ্গে আলাপে আইপিএল খেলায় বাজি ধরার অভিজ্ঞতা জানান নাম প্রকাশে অনিচ্ছুক একজন। তার ভাষ্য, এক খেলায় ওভারের শেষ বলে ক্রিজে ব্যাট করেছিলেন বিরাট কোহলি। সে বলে ছক্কা মারা নিয়ে তিনি এক হাজার টাকা বাজি ধরেন, কিন্তু ছক্কা না হওয়ায় তিনি বাজিতে হেরে যান। তিনি বলেন, কোহলি যদি ছক্কা মারতেন তাহলে আমি দশ হাজার টাকা পেতাম, কিন্তু হলো না। বিপুল অঙ্কের টাকা জুয়ায় হেরে সর্বস্ব হারিয়েছেন এমন ব্যক্তিদের কথাও গণমাধ্যমে উল্লেখিত।
সুদের বিনিময়ে কোটি টাকা ধার, অনলাইনে জুয়া খেলে সব টাকা নষ্ট, তারপর পাওনাদারদের চাপ, এসব নিয়ে পরিবার আর আত্মীয় স্বজনদের অবিশ্বাস, সব মিলিয়ে চরম মানসিক যন্ত্রণা। এসব থেকে মুক্তি পেতে নিজের স্ত্রী ও দুই সন্তানকে হত্যা করেন প্রকৌশলী রাকিব উদ্দিন।
আইপিএল এর খেলা নিয়ে এভাবেই চলছে দেশের আর্থিক খাতে নৈরাজ্য। মাঠের খেলার চেয়ে বড় হয়ে উঠেছে জুয়া। বাজি ও হুন্ডির মাধ্যমে দেশের টাকা বাহিরে পাচার হচ্ছে। আমরা যাকে খেলা ভাবছি, চোখের আড়ালে তা হয়তো রূপ নিয়েছে এক মরণ খেলায়। চলুন এবার আরও এক বাস্তব গল্পের দিকে নজর দেয়া যাক।
পরিবারের তৃতীয় সন্তান তিনি। পড়ালেখার পাশাপাশি ভাবলেন কন্টেন্ট ক্রিয়েটর হবেন। যেই ভাবা সেই কাজ, শুরু করলেন কন্টেন্ট ক্রিয়েশন। সাফল্যের মুখও দেখতে লাগলেন। তিনি হঠাৎ একদিন মেইলের ইনবক্স চেক করার সময় একটি চটকদার অফার দেখতে পেলেন। একটি মোটা অঙ্কের স্পন্সর প্রপোজাল আসলো, নিজের করা কন্টেন্টে প্রমোট করতে হবে একটি ক্যাসিনো সাইটকে। খুব বেশি না ভেবেই ডিটেলস দেখতে লাগলেন। নিজেই প্রবেশ করলেন সাইটটিতে। নিজেকে আর সামলাতে পারলেন না তিনি। অল্প সময়ে ধনী হবার লোভনীয় সব অফার দেখে নিজেই লাগালেন টাকা। প্রথম অবস্থায় ভাগ্য সঙ্গ দিল, বেশ ভালোই কামাচ্ছিলেন সেখান থেকে। সমস্যাটা তখন হলো যখন বারবার হারার পরেও সেখানে টাকা লাগানো শুরু করলেন। আস্তে আস্তে আসক্ত হওয়া শুরু করলেন তিনি। নিজের সেভিংস দিয়েও লাগালেন বাজি, কিন্তু ভাগ্য আর সঙ্গ দিচ্ছিল না তার। হারতেই লাগলেন। ততদিনে নিজের মা, বোন, দাদির গহনাগাটি বন্ধক রেখেও টাকা লাগালেন তিনি। কিন্তু কথায় আছে, অভাগা যেদিকে যায় সেদিকে সাগরও শুকিয়ে যায়। তার করা ভুলের কারণে নিজের সম্মান, আর্থিক সচ্ছলতা, সুস্থ মানসিকতা সবই হারিয়ে ফেলেন। এক পর্যায়ে মাদক আসক্তির থেকেও খারাপ পর্যায়ে চলে যায় তিনি। চিৎকার, কান্না, মাথা দেয়ালের সাথে ঠোকরাতে থাকে তিনি। এক পর্যায়ে তার পরিবার তাকে রুমে আবদ্ধ করে রাখে। এমত অবস্থায় সম্বল বলতে শুধু বাড়িটাই ছিল তাদের। হঠাৎ একদিন বাবা বাড়ি না থাকার সুযোগ নিয়ে নিজের রুম থেকে বের হয়ে বাড়ির দলিল খুঁজতে লাগলেন। খুঁজে পেয়ে বন্ধক রেখে পুরো টাকাটাই ডিপোজিট করলেন অনলাইন বেটিং সাইটে। এবার তো ভাগ্য ফিরবেই ফিরবে, কিন্তু সেই স্বপ্ন পূরণ হলো না তার। টাকা ডিপোজিটের কিছু সময় পর দেখা গেল ঢোকা যাচ্ছে না সেই বেটিং সাইটে, কোনোভাবেই যোগাযোগ করতে পারছেন না তাদের সাথে। পুরো সম্বল হারিয়ে পরিবারের সবাইকে পথে বসালেন তিনি। তারপর কি হলো জানেন? নিজের ভুল বুঝতে পারল সে, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। কোনো উপায় না দেখে আত্মহত্যার পথ বেছে নিলেন তিনি। ছাদ থেকে লাফ দিয়ে নিজেকে উৎসর্গ করলেন তিনি। তবে নিজে পৃথিবী থেকে চলে গেলেও পরিবারকে রেখে গেলেন এক ভয়াবহ পরিস্থিতিতে। অনলাইন জুয়া শুধু অর্থনৈতিক ক্ষতির কারণ নয়, এটি সামাজিক ও মানসিক সমস্যারও জন্ম দেয়। একটি সুন্দর পরিবার ধ্বংস করার জন্য হয়তো এর থেকে ভয়ঙ্কর আর কোনো হাতিয়ার দরকার নেই। ইন্টারনেট প্রসারের সাথে সাথে অনলাইন জুয়া মানুষের কাছে সহজলভ্য হয়ে উঠেছে। তাই সময় থাকতে সাবধান থাকুন এবং আপনার পরিবারকে সতর্ক করুন।